পদ্ম একেবারেই কম যত্নের গাছ। খুব কম পরিচর্যায় এরা প্রচুর পরিমাণ ফুল দিতে পারে। রোগ পোকার আক্রমণ খুব একটা নেই বা নেই বললেই চলে। তবু এই সময় পাতার পিছন দিকে এক প্রকার দাগ দেখতে পাওয়া যায় বা পাতা কুঁকড়ে গেছে দেখতে পাওয়া যায়। এগুলোর প্রধান কারণ মাকড়। যদিও এখানে দেখানো সম্ভব হচ্ছে না, তবু আপনাদের গাছে যদি এমন দেখা যায় তবে ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন সেখানে লাল বা হলুদ মাকড় উপস্থিত আছে। এমন হলে আপনারা অবশ্যই মাকড় প্রতিরোধ করার জন্য ওবেরন 0.3 ml per litre এই মাপে স্প্রে করবেন পাতার নিচে, অবশ্যই বিকেলের পরে, তবেই মাকড়ের আক্রমণ আটকানো সম্ভব হবে। এমন ইনফরমেটিভ ভিডিওর জন্য Finest Flora ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।